হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেল অগোছালোতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি বানাতে চলেছি আলু দিয়ে পেঁপে দিয়ে মাছের মুড়োর তরকারি।
peper torkari কম বেশি সবারই ভালো লাগে খেতে, আবার অনেকে হয়তো peper torkari খুব একটা পছন্দ করেন না, কিন্তু এইভাবে করে খেয়ে দেখবেন সবারই নিশ্চয়ই ভালো লাগবে। যাদের ভালো না লাগতে পারে তারাও খেয়ে দেখুন একটু, হয়তো তাদেরও একটু ভালো লাগবে। তো আমি কি করব, আগে পেঁপেগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, তারপর এই এইভাবে ডুমো ডুমো করে কেটে নেব। এই তরকারিটা দুইভাবে বানানো যায়, নিরামিষ আমিষ। তো যারা নিরামিষ খাবেন তারা মাছের মুড়ো দেবেন না, আর যারা আমিষ খাবেন তারা তো মাছের মুড়ো দিয়েই করতে হবে।
তো আমি এখানে কেটে রেখেছি পেঁপে, আলু, তিনটে টমেটো, এখানে মাছের মুড়ো ভেজে রেখেছি, আর এখানে আছে আদা, জিরে বাটা আর লঙ্কা গুঁড়ো বাটা। তো কড়াটাই তেল দিয়ে গরম করে আমি একে একে পেঁপে আর আলু কষিয়ে নেব। হ্যাঁ, এবার আমি একটুখানি নুন দিয়ে দেব, সামান্য নুন দিয়ে দেবো এতে। কষানোর সময় নুন দিলে ভালো করে কষানো হয়। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, একসাথে দুটো কষিয়ে নেব। এবার আমি কষা হয়ে গেছে, এর মধ্যে টমেটো দিয়ে দেবো। টমেটোটা দিয়ে আরেকবার কষে নেব। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব।
হলুদটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমার শাশুড়ি মা আমাকে রান্না শিখিয়ে দিচ্ছেন। এবার আমি বেটে রাখা মশলাগুলো ওর মধ্যে দিয়ে দেব। মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো পেঁপে আর আলুর মধ্যে ভালোভাবে মিশে যায়। মশলাগুলো ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি অল্প করে জল দিয়ে দেব। আমি বেশি করে জল দিয়ে দিয়েছি যাতে আলু আর পেঁপেগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। মাছের মুড়োগুলো এখানে আমি ভেঙে নেব। এখানে আমি জল দিয়ে দিয়েছি যাতে আলু আর পেঁপেগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। ভেজে রাখা মাছের মুড়োগুলো এইবার আমি দিয়ে দেব। আমি তরকারিটা একটু মাখা মাখা করব, তাহলে খেতে ভালো লাগবে। তো ফাইনালি আমার তরকারি হয়ে গেছে, তাই আমি এখানে ঢেলে নিচ্ছি।
তো চলো বন্ধুরা, আজকে আমার ভিডিও আমি এখানেই শেষ করলাম। ফিরে আসবো কালকে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন, আর আমার এই চ্যানেলটিকে অনেক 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 ভালোবাসা দেবেন, আমাকে সাপোর্ট করবেন, আর please like, share and subscribe করবেন।